গল্পটকের আজকের পরিবেশনা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প সম্পাদক একটি বিনীত অনুরোধ যদি চ্যানেলটি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টস করে আমাদের অনুপ্রাণিত করুন তাহলে শুনতে থাকুন আজকের গল্প সম্পাদক আমার স্ত্রী বর্তমানে প্রভা সম্বন্ধে আমার কোনো চিন্তা ছিল না তখন প্রভা অপেক্ষা প্রভার মাথাকে লইয়া কিছু অধিক ব্যস্ত ছিলাম তখন কেবল প্রভার খেলাটুকু হাসিটুকু দেখিয়া তাহার আধো আধো কথা শুনিয়া এবং আদরটুকু লইয়াই তৃপ্ত থাকিতাম যতক্ষণ ভালো লাগিত নাড়াচাড়া করিতাম কান্না আরম্ভ করিলেই তাহার মার কোলে সমর্পণ করিয়া সত্তর অব্যাহতি লইতাম তাহাকে যে বহু চিন্তা ও চেষ্টায় মানুষ করিয়া তুলিত হইবে এ কথা আমার মনে আসে নাই অবশেষে অকালে আমার স্ত্রীর মৃত্যু হইলে একদিন মায়ের কোলে হইতে খসিয়া মেয়েটি আমার কোলের কাছে আসিয়া পড়িল তাহাকে বুকে টানিয়ে লইলাম কিন্তু মাতৃহীনা দুহিতাকে দ্বিগুণ স্নেহে পালন করা আমার কর্তব্য এটা আমি বেশি চিন্তা করিয়াছিলাম না পত্নীহীন পিতাকে পরম যত্নে রক্ষা করা তাহার কর্তব্য এইটা সে বেশি অনুভব করিয়াছিল আমি ঠিক বুঝিতে পারি না কিন্তু ছয় বৎসর বয়স হইতেই সে গিন্ডিপনা আরম্ভ করিয়াছিল বেশ দেখা গেল ওইটুকু মেয়ে তাহার বাবার একমাত্র অভিভাবক হইবার চেষ্টা করিতেছে আমি মনে মনে হাসিয়া তাহার হস্তে আত্মসমর্পণ করিলাম দেখিলাম যতই আমি অকর্মণ্য অসহায় হই ততই তাহার লাগে ভালো দেখিলাম আমি নিজে কাপড়টা ছাতাটা পাড়িয়া লইলে সে এমন ভাব ধারণ করে যেন তাহার অধিকারে হস্তক্ষেপ করা হইতেছে বাবার মতো এত বড় পুতুল সে ইতিপূর্বে কখনো পায় নাই এই বাবাকে খাওয়াইয়া পড়াইয়া বিছানায় শোয়াইয়া সে সমস্ত দিন বড় আনন্দে আছে কেবল ধারাপাত এবং পদ্যপাঠ প্রথম ভাগ অধ্যাপনের সময় আমার পিতৃত্বকে কিঞ্চিত সচেতন করিয়া তুলিতে কিন্তু মাঝে মাঝে ভাবনা হইত মেয়েটিকে সৎ পাত্রে বিবাহ দিতে হইলে অনেক অর্থের আবশ্যক আমার এত টাকা কোথায় মেয়েকে তো সাধ্যমতো লেখাপড়া শিখাইতেছি কিন্তু একটা পরিপূর্ণ মূর্খের হাতে পরিলে তাহার কি দশা হইবে উপার্জনে মন দেওয়া গেল গভর্নমেন্ট অফিসে চাকরি করিবার বয়স গেছে অন্য অফিসে প্রবেশ করিবারও ক্ষমতা নাই অনেক ভাবিয়া বই লিখিতে লাগিল বাঁশের নল ফুটা করিলে তাহাতে তেল রাখা যায় না জল রাখা যায় না তাহার শক্তি মূলেই থাকে না তাহাতে সংসারের কোনো কাজই হয় না কিন্তু ফুঁ দিলে বিনা খরচে বাঁশি বাজে ভালো আমি স্থির জানিতাম সংসারের কোনো কাজেই যে হতভাগ্যের বুদ্ধি খেলে না সে নিশ্চয়ই ভালো বই লিখিবে সেই সাহসী আখ্যানা প্রহসন লিখিলাম লোকে ভালো বলিল এবং রঙ্গভূমিতে অভিনয় হইয়া গেল সহসা যশের আস্বাদ পাইয়া এমনই বিপদ হইল প্রহসন আর কিছুতে ছাড়িতে পারি না সমস্ত দিন ব্যাকুল চিন্তান্বিত মুখে প্রহসন লিখিতে লাগিলাম প্রভা আসিয়া আদর করিয়া স্নেহ সাহস্যে জিজ্ঞাসা করিল বাবা নাইতে যাবে না আমি হুংকার উঠিলাম এখন যা এখন যা এখন বিরক্ত করিস বালিকার মুখখানি করি একটু ফুৎকারে নির্বাসিত প্রদীপের মতো অন্ধকার গিয়াছিল কখন সে অভিমান বিস্ফোরিত হৃদয়ে নীরবে ঘর হইতে বাইর হইয়া গেল আমি জানিতেও পারি নাই দাসীকে তারাইয়াতেই চাকরকে মারিতে যায় ভিক্ষুক সুর করিয়া ভিক্ষা করিতে আসিলে তাহাকে লাঠি লইয়া তাড়া করি পথপার্শ্বী আমার ঘর হওয়াতে যখন কোনো নিরহ পান্থ জানলার বাইর হইতে আমাকে পথ জিজ্ঞাসা করে আমি তাকে জাহান্নাম নামক একটা অস্থানে যাইতে অনুরোধ করি হায় কেহই বুঝিত না আমি খুব একটা মজার প্রহসন লিখিতেছি কিন্তু যতটা মজা এবং যতটা যশ হইতেছিল সে পরিমাণে টাকা কিছুই হয় নাই তখন টাকার কথা মনেও ছিল না এদিকে প্রভার যোগ্য পাত্রগুলি অন্য ভদ্রলোকদের কন্যা করিবার জন্য গোকুলে বাড়িতে লাগিল আমার তাহাতে খেয়াল ছিল না পেটের জ্বালা না ধরিলে চৈতন্য হইত না কিন্তু এমন সময় একটা সুযোগ জুটিয়া গেল জাহির গ্রামের এক জমিদার একখানি কাগজ বাহির করিয়া আমাকে তাহার বেতনভোগী সম্পাদক হইবার জন্য অনুরোধ করিয়া পাঠাইয়াছে কাজটা স্বীকার করিলাম দিন কতক এমনি প্রতাপের সহিত লিখিতে লাগিলাম যে পথে বাহির হইলে লোকে আমাকে অঙ্গুলি নির্দেশ করিয়া দেখাইত এবং আপনাকে মধ্যাহ্ন তপনের মতো দূর্নিরীক্ষ বলিয়া বোধ হইত জাহের গ্রামের পার্শ্বে আহির গ্রাম দুই গ্রামের জমিদারে ভারী দলাদলি পূর্বে কথায় কথায় লাঠালাঠি হইত এখন উভয় পক্ষে ম্যাজিস্ট্রেটের নিকট মুচলেখা দিয়া লাঠি বন্ধ করিয়াছে এবং কৃষ্ণের জীব আমাকে পূর্ববর্তী খুনি লাঠিয়ালদের স্থানে নিযুক্ত করিয়াছে সকলই বলিতেছে আমি পদমর্যাদা রক্ষা করিয়াছি আবার লেখার জ্বালায় আহের গ্রাম আর মাথা তুলিতে পারে না তাহাদের জাতিকুল পূর্বপুরুষদের ইতিহাস সমস্ত আদ্যপান্ত মশিলিপ্ত করিয়া দিয়াছি এই সময়টা ছিলাম ভালো বেশ সোটা হইয়া উঠিলাম মুখ সর্বদা প্রসন্ন হাস্যময় ছিল আহের গ্রামের পিতৃপুরুষদের প্রতি লক্ষ্য করিয়া এক একটা মর্মান্তিক বাক্যলেশ ছাড়িতাম আর সমস্ত জাহির গ্রাম হাসিতে হাসিতে পাকা ফুটির মতো বিতীর্ণ হইয়া যাইত বড় আনন্দে ছিলাম অবশেষে আহির গ্রামও একখানা কাগজ বাহির করিল সে কোনো কথা ঢাকিয়া বলিত না এমনই উৎসাহের সহিত অবিমিশ্র প্রচলিত ভাষায় গাল পারিত যে ছাপার অক্ষরগুলো পর্যন্ত যেন চক্ষের সমক্ষে চিৎকার করিতে থাকিত এই জন্য দুই গ্রামের লোকেই তাহার কথা খুব স্পষ্ট বুঝিতে পারিত কিন্তু আমি চিরা অভ্যাস বসত এমনই মজা করিয়া এত কুটু কৌশল সহকারে বিপক্ষ দিগকে আক্রমণ করিতাম যে শত্রুমিত্র কেহই বুঝিতে পারিত না আমার কথার মর্মটা কি তাহার ফল হল এই জিত হইলেও সকলে মনে করিত আমার হার হইল দায় পড়িয়া সুরুচি সম্বন্ধে একটি উপদেশ লিখিলাম দেখিলাম ভারী ভুল করিয়াছি কারণ যথার্থ ভালো জিনিসকে যেমন বিদ্রোপ করিবার সুবিধা এমন উপহাস্য বিষয়কে নহে অনুবংশীয়রা মনুবংশীয়দের যেমন সহজে বিদ্রুপ করিতে পারে মনুবংশীয়রা হনুবংশীয় দিগকে বিদ্রুপ করিয়া কখনো তেমন কৃতকার্য হইতে পারে না সুতরাং সুরুচকি তাহারা দন্ত নিমিলন করিয়া দেশ ছাড়া করিল আমার প্রভু আমার প্রতি আর তেমন সমাদর করেন না শোভাস্থলে আমার কোনো সম্মান নাই পথে বাহির হইলে লোকে গায়ে পড়িয়া আলাপ করিতে আসে না এমন কি। আমাকে দেখিয়া কেহ কেহ হাসিতে আরম্ভ করিয়াছে ইতিমধ্যে আমার প্রহসনগুলোর কথাও লোকে সম্পূর্ণ ভুলিয়া গিয়াছে হঠাৎ বোধ হইল আমি যেন একটা দেয়াশালাইয়ের কাঠি মিনিটখানেক জ্বলিয়া একেবারে শেষ পর্যন্ত পুলিয়া গিয়াছি মন এমনই নিরুৎসাহিত হইয়া গেল মাথা ঘুরিয়া মরিলে এক লাইন লেখা বাহির হয় না মনে হইতে লাগিল বাঁচিয়া কোনো সুখ নাই প্রভা আমাকে এখন ভয় করে বিনা আহ্বানে সহসা কাছে আসিতে সাহস করে না সে বুঝিতে পারিয়াছে মজার কথা লিখিতে পারে এমন বাবার চেয়ে মাটির পুতুল ঢের ভালো সঙ্গী একদিন দেখা গেল আমাদের আহির গ্রাম প্রকাশ জমিদারকে ছাড়িয়া আমাকে লইয়া পড়িয়াছে গোটা কতক অত্যন্ত কুৎসিত কথা লিখিয়াছে আমার পরিচিত বন্ধু বান্ধবেরা একে একে সকলেই সেই কাগজখানা লইয়া হাসিতে হাসিতে আমাকে শুনাইয়া গেল কেহ কেহ বলিল ইহার বিষয়টা যেমনই হোক ভাষার বাহাদুরি আছে অর্থাৎ গালি যে দিয়াছে তাহা ভাষা দেখিলেই পরিষ্কার বোঝা যায় সমস্ত দিন ধরিয়া বিশজনের কাছে ওই এক কথা শুনিলাম আমার বাসার সম্মুখে একটু বাগানের মতো ছিল সন্ধ্যাবেলায় নিতান্ত পীড়িত চিত্তে সেইখানে একাকি বেড়াইতেছিলাম পাখিরা নিরে ফিরিয়া আসিয়া যখন কলরব বন্ধ করিয়া স্বচ্ছন্দে সন্ধ্যার শান্তির মধ্যে আত্মসমর্পণ করিল তখন বেশ বুঝিতে পারিলাম পাখিদের মধ্যে রসিক লেখকদের দল নাই এবং শুরু ছিল তর্ক হয় না মনের মধ্যে কেবলই ভাবিতেছি কি উত্তর দেওয়া যায় ভদ্রতার একটা বিশেষ সুবিধা এই যে সকল স্থানের লোকে তাহাকে বুঝিতে পারে না অভদ্রতার ভাষা অপেক্ষাকৃত পরিচিত তাই ভাবিতেছিলাম সেই রকম ভাবের একটা মুখের মতো জবাব লিখিতে হইবে কিছুতেই হার মানিতে পারিব না এমন সময় সেই সন্ধ্যার অন্ধকারে একটি পরিচিত ক্ষুদ্র কণ্ঠের স্বর শুনিতে পাইলাম এবং তাহার পরেই আমার করতলে একটা কোমল উষ্ণ স্পর্শ অনুভব করিলাম এত উদ্বেচিত অন্যমনস্ক ছিলাম যে সেই মুহূর্তে সেই স্বর ও সেই স্পর্শ জানিয়াও জানিতে পারিলাম না কিন্তু এক মুহূর্ত পরে সেই স্বর ধীরে ধীরে আমার কর্ণে জাগ্রত সেই সুধা স্পর্শ আমার করতলে সঞ্জীবিত হইয়া উঠিল বালিকা একবার আস্তে আস্তে কাছে আসিয়া মৃধস্বরে ডাকিয়াছিল বাবা কোনো উত্তর না পাইয়া আমার দক্ষিণ হস্ত তুলিয়া ধরিয়া একবার আপনার কোমল কপলে বুলাইয়া আবার ধীরে ধীরে গৃহে ফিরিয়া যাইতেছে বহুদিন প্রভা আমাকে এমন করিয়া ডাকে নাই এবং স্বেচ্ছাক্রমে আসিয়া আমাকে এতটুকু আদর করে নাই তাই আজ সেই স্নেহস্পর্শে আমার হৃদয় সহসা অত্যন্ত ব্যাকুল হইয়া উঠিল কিছুক্ষণ পরে ঘরে ফিরিয়া গিয়া দেখিলাম প্রভা প্রভাব শরীরে ক্লিষ্ট ছবি ছড়িয়া ফুলের মতো আছে মাথায় হাত দিয়ে দেখি অত্যন্ত উষ্ণ উত্তপ্ত নিঃশ্বাস পড়িতেছে কপালের শির দপদপ করিতেছে বুঝিতে পারিলাম বালিকা আসন্ন রোগের তাপে কাতর হইয়া পিপাসিত হৃদয়ে একবার পিতার স্নেহ পিতার আদর পিতা তখন প্রকাশের জন্য খুব একটা করা জবাব কল্পনা করিতেছিল পাশে আসিয়া বসিলাম বালিকা কোনো কথা না বলিয়া তাহার দুই তপ্ত করতলের মধ্যে আমার হস্ত টানিয়া লইয়া তাহার উপরে কপল রাখিয়া চুপ করিয়া শইয়া রহিল জাহের গ্রাম এবং আহির গ্রামের যত কাগজ ছিল সমস্ত পুরাইয়া ফেলিলাম কোনো জবাব লেখা হইল না মানিয়া এত সুখ কখনো হয় নাই বালিকার যখন মাতা ছিল তখন তাহাকে কোলে টানিয়া লইয়াছিলাম আজ তাহার বিমাতার অন্তষ্ট ক্রিয়া সমাপন করিয়া আবার তাহাকে বুকে তুলিয়া লইয়া ঘরে চলিয়া গেলাম